এদিকে দেখা, ওই যে পালার উপরে বসে একটু আগে গান করলি না তোরা?
হ্যাঁ,
জান্নাতি কইলি
মুনিয়া কইছে, আমি শুনছি। এখন তাইলে আমার
বড় লোকের বেডি লোক হইছি আমি।
এইখানেতে এইখানেতে কোনো ই নাই, ওইখানেতে বাস করেছে কি করিয়ে কি করিয়ে ভেবে না পাই, কোন মনে যায় ছুটে বেড়ায়।
তাইলে তাইলে আমার গান শোনান লাগবো। একজন একজন করে। হ্যাঁ, আগে আগে জান্নাতি।
এই বনে কোন ই নাই, ওই বনে যাও দেখো কত ঘাস, এই ঘাস তো তো তোমার নাই। ও করিয়া ভেবে না পাই কি করি কি করি, কোন মাঠে যে ছুটে বেড়ায়, কি করি আজ ভেবে না পাই।
শেষ।
হ্যাঁ,
এখন মুনিয়া
আমি কবিতা ভাই
গান কইছো, আমি শুনছি।
আমি বড় লোকের বেটি লিখেছি।
কো
বড় লোকের বেটি লু, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেন্দা ফুল। আমার হৃদয় বলে তোমায় দেখলে চেনা চেনা লাগে।
তারপরে
তারপরে জানি কি
আরো তো আছে, আরো গান শুনছো না তুমি?
কি
একটু আগে অন্য কইলা, আমি শুনছি।
আমি কহাই না।
আমি কম
আচ্ছা কো।
কি করি কি করি ওখানেতে বাস করেছি, গাছের পাতা নড়ে না কেন বাতাসে গরম করে, গাছের পাতায় ঝুমঝুম করি, গাছের তলায় ব্যাঙ পড়িয়া ব্যাঙ দেশে ঝুমঝুম করি, কাপড় চোপড় পিদি গোসল না করে, যা পাও তাই কও।
বড় লোকের বেটি
তুমি হিসুম গা অনুখারে থেকে গান কইলো,
বড় লোকের বেটি, বড় লোকের বেটি কহাই।
ওই যে আমাদের হৃদয় বললে বললা না, ওটা বললা
আমার হৃদয় বলে তুমি দেখলে চিনা চিনা লাগে।
তোমায় দেখে কইছে
বড় লোকের বেটি লু, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেঁদা ফুল।
জান্নাতি।
গাছের পাতা তলায় করি কি করি আজ ভেবে, ঘরের মধ্যে ব্যাঙ পড়েছে, ব্যাঙের সাথে কই ব্যাঙ ঘর ঘর টিন ঘর কত টিন, কি করি মাটির মধ্যে ব্যাঙের সাথে লাফ দিয়ে কিভাবে যায় জানি না। এটুকাই
আমি খালি বড় লোকের বেটি
এক গান বারবার কইলে হবো না মুনিয়া।
আমি কি করবো?
জান্নাতি কি কইলো? অন্য গান কো।
কহাই দে,
আম কয়ে দিব না পাইলে কয়ে দিন যাব না। তুমি যে গান কহাও সেই গানই কও,
কহাই বড় লোকের বেটি লুকিয়ে
ওটা তো কইছই।
এটা তো একটা গান না।
আমি আর কহাই দে।
তুমি নু গান কহাও বদল বদল গান কয়ে থাও।
তাই তো কই তুই? হ্যাঁ
মুনিয়া,
কও। ছুটি কও।
ছুটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
লিখেছে
মেঘের কোলে রাত এসে যে বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি হয়, আজ আমাদের ছুটি।
আচ্ছা
কি করি আজ ভেবে না, পথ হারিয়ে কোন বনে কোন মাঠে যে ছুটে পাই সকল ছেড়ে। আরেকটা কহাই
কও।
ট্রেন দেখেছেন শামসুর রহমান। ছক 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 ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরো ফের ছুটে যায় মাঠ পেরোলে বন, ফুলের উপর বাজনা বাজা ঝনঝনা ঝনঝন। জানাত কহে না কি কাহিনী, কি গল্প,
মুনি একটা গল্প বলো তো, একটা গল্প বলো, বলতে পারবা? তুমি অনেক গল্প শুনছো না?
কি
একটা গল্প বলো।
গল্প কাহিনী, কি গল্প,
মনে নাই।
জানাতে পারছেন একটা?
কি গল্প কাহিনী,
তিল ভর্তা করি, কত তিল ভর্তা, এত তিল ভর্তা নাই করি।
এই গল্প
গল্প কয়নি, গান কয়। তিল ভর্তা করি, তিল বাথাই কোন তিল মাথা আছে, কত তিল মাথা করি। গাছের পাতা গাছের পাতা কি গাছের পাতা, আম গাছের পাতা খাই, আম জলপাই গাছ খাই, এমন মজা হয় না বড় পাতা।
কই এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মুনির বিয়ে হবে বাজবে কত বাজনা, আজকে বুবুর মুখে হাসি, কালকে বুবুর বিয়ে কহাই, বর আসবে পালকি চড়ে বকুলতলা দিয়ে আরেকটা আছে, বর আসতে দিব না বুবুর কাছে নিব, ও বুবু তোর বরকে বলিস আজকে আমার খাজনা।
কালকে বুবুর
ম্যাডাম এই লাইন শিখেছে,
শিখছা।
শিখাইছে।
আরেকটা শিখেছি লাল
আমি কম, আমি কম, আপু আপু দেখো না আমার খবর দে না।
লাল শাক কচু,
আচ্ছা, একজন একজন করে দুজনেই বলবা।
লাল শাক কচুর শাক ফুলকপি খাই,
এটা কম আমি। বাস পড়ি বাস পড়ি, বাসের কথা ক, বাস কথা কয়, বাসের মন চলে না, বাস বলে তুম দাদা পড়ি দাদা ওই গাছে পড়ি, ওম দাদা দাদা ওরে গাছে।
ওই যে বাস।
মুনিয়া
মুনিয়া বলো।
আমি এই গান কহি, আমি কম।
আমারটা কষে
লাল শাক কচুর শাক ফুলকপি খাই, লাউ আর সিম খেয়ে বড় মজা পাই, দুল দুল দুলনি না এরকম না, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মুদের ফুল ফুল, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সব সাথে ফাপ করি।
আবার কন্যা বললো
দুল দুল দুলুনি, রাঙ্গা মাথায় রাঙ্গা মাথায় চিরুনি এনে দিব হাত থেকে বান্তন করে নখ কাটি চুল নখ নখ
আমি গান গম, আমি এরকম না, আমি গম নখ নখ কাটি চুল সাটি থাকবো মোরা পরিপাটি, ভালো করে দাঁত মাজি, জামা কাপড় পরে সাজ, হাত ধুয়ে খাবার খাই, জুতা পরে স্কুলে যাই।
আমি নতুন নতুন খোপাটি তুলে এনে দুপাটি।
এই দুটাই শেষ শেষ শেষ।
হ্যাঁ, আর কি আর কি চাই না।